সাম্প্রতিক সময়ে এশিয়ান সিনেমার দর্শক ও বাজার বৃদ্ধি পাচ্ছে চোখে পড়ার মতো। চীন, দক্ষিণ কোরিয়া, জাপান, ভারত ও হংকংয়ের Cinema বিশ্বব্যাপী জনপ্রিয়তা পাচ্ছে। ফলে সৃজনশীল গল্প ও প্রশংসিত সিনেমার দেখা মিলছে উল্লেখযোগ্য হারে। এসব সিনেমাকে প্রাপ্য সম্মান জানাতেই আয়োজন করা হয় এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডের। এবার বসতে চলছে এর আঠারোতম আসর। সম্প্রতি এক প্রেস মিটের মাধ্যমে জানানো হলো মনোনীতদের তালিকা।
যাত্রাটা বেশি দিনের নয়, তবুও খুব অল্প সময় বেশ আলোড়ন সৃষ্টি করেছে এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ড। কেননা এশিয়ান সিনেমার বাজার এখন অনেক বিস্তৃত, তাই দর্শকদের উন্মাদনাও বেশি। Hong Kong international film festival সোসাইটির চেয়ারম্যান উইলফ্রেড ওং দুই হাজার সাত সালে যাত্রা শুরু করেন এই এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডের। এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস একাডেমি মূলত তিনটি প্রধান ও দীর্ঘস্থায়ী আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বুসান, হংকং ও টোকিও উৎসবের পৃষ্ঠপোষকতায় আয়োজিত হয়। একাডেমির মূল লক্ষ্য বিশ্বব্যাপী এশিয়ান Cinema প্রতিভার প্রচার ও বিকাশ করা। এবারের আঠারোতম আসরে হংকংয়ের মার্শাল আর্ট কিংবদন্তি সাম্মো হাং জুরি হিসেবে দায়িত্ব পালন করবেন। এবছর দক্ষিণ কোরিয়ার সুপার ন্যাচারাল থ্রিলার Cinema এক্সোমা প্রেক্ষাগৃহে সফলতার পাশাপাশি সমালোচক প্রশংসিত হয়। জাং জায়ে হিউন পরিচালিত সিনেমাটিতে কোরিয়ান প্রবীণ অভিনেতা চৌ মিন সিকের প্রত্যাবর্তন হয়। এটি সেরা Cinema, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী সহ মোট এগারোটি বিভাগে মনোনয়ন পায়। হংকং Cinema ইন্ডাস্ট্রি বরাবরই অ্যাকশন প্যাকড সিনেমার জন্য সিদ্ধহস্ত। এবছর দেশটির প্রেক্ষাগৃহে মুক্তি পায় action cinema Twilight of the Warriors Walled In, যা বেশ প্রশংসিত হয়, যেটি উনিশশো আশি সালের উপন্যাস সিটি অফ ডার্কনেসের কাহিনীকে উপজীব্য করে নির্মিত। সিনেমাটি পরিচালনা করেছেন সই চিয়াং। এটি মোট নয়টি বিভাগে মনোনয়ন পেয়েছে।
してないって意味ですか？全然差が縮まらない。
Japanese black and white cinema Teki Kamot, এটি সুতসুই ইয়াসুতাকার উনিশশো আটানব্বই সালের উপন্যাস থেকে নেওয়া, যেটি পরিচালনা করেছেন জাপানিজ পরিচালক ইয়োশিদো দাইহাচি। সিনেমাটি মোট ছয়টি বিভাগে মনোনয়ন পেয়েছে। এছাড়াও এবছর বহুল প্রশংসিত পায়েল কাপাডিয়ার All We Imagine as Light আছে সেরা সিনেমার তালিকায়। সেরা পরিচালক হওয়ার দৌড়ে এগিয়ে আছেন পায়েল কাপাডিয়া, গুয়াং হু, জাং জায়ে হিউন, রিথি পান ও ইয়োশিদা দাইহাচি। অন্যদিকে সেরা অভিনেতা হওয়ার দৌড়ে আছেন এডি প্যাং, চৌ মিন সিক, সন লাউ, নাকাতসুকা কিয়োজো ও মাইকেল হুই। সেই সাথে সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়েছে কানি কুসরুতি, Sylvia Chang, Kawai Yumi, Kim Go Eun ও শাহানা গোস্বামী। পঁচিশটি দেশের ত্রিশটি Cinema লড়বে ষোলোটি প্রতিযোগিতা বিভাগে। হংকংয়ের জিকু সেন্টারে ষোলোই মার্চ আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। Anas Imran, Showbiz Tonight.